ওমান প্রবাসীদের অনেক দিনের প্রত্যাশা, এই যে পাসপোর্ট সেবা নিয়ে একটি বিষয় আপনারা জানেন, অবগত আছেন, সেই বিষয়টি নিয়ে অনেক সময় এই বিষয়টি একটি আমাদের কমিউনিটির মধ্যে খুবই আলোচনা বিষয়বস্তু হয়ে থাকে। বর্তমান নতুন রাষ্ট্রদূত মহোদয় ওনার নেতৃত্বে আমরা দূতাবাসে অনেক কিছু পরিবর্তন ইদানিংকালে দেখতে পাচ্ছি। তারই অংশ বিশেষ ওমান পোস্টের মাধ্যমে যে প্রবাসীদের পাসপোর্ট সেবা দেওয়ার জন্য আমি মনে করি একটি যুগান্তকারী পদক্ষেপ। আমি কমিউনিটি সকলের পক্ষ থেকে মাননীয় রাষ্ট্রদূত মহোদয়কে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ওমান একটি আপনারা জানেন অনেক বড় একটি জায়গা, বিশেষ করে একদম সালালা থেকে মাস্কেট, এদিকে আপনার দুবাই বর্ডার থেকে ইয়ামেন বর্ডার, বিশাল একটি এলাকা। তো এই এলাকায় প্রত্যেকটি জায়গায় গিয়ে আসলে পাসপোর্ট সেবা দেওয়া যেমনি করে দূতাবাসের পক্ষে সম্ভব না, তেমনি করে আমাদের যে বিভিন্ন দূর দূরান্ত যে প্রবাসীরা বসবাস করে তাদের এখানে আসতে হলে অনেক ভোগান্তি পোহাতে হয়। আমি মনে করি এই যে কষ্ট তাদের অনেকাংশে লাঘব হবে। তবে এই বিষয়টি দূতাবাসকে আমাদের যারা সাধারণ প্রবাসী আছে তাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে হবে। আসলে বিষয়টা কি, সেটি হচ্ছে যে আপনি প্রথমে দূতাবাসে দুইবার আসতে হয়। একবার আপনাকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসতে হয়, কারণ এখন ই-পাসপোর্ট জানেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, I test দিতে হয়। তো সরাসরি আপনাকে দূতাবাসে আসতে হবে ই পাসপোর্ট করার ক্ষেত্রে। আপনি যখনই আসবেন তখনই একটি ফর্ম এখানে দূতাবাসের ফেসবুক পেজে, তাদের ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, ওখান থেকেও আপনারা কপি নিতে পারেন, বা দূতাবাসে যখন আপনি পাসপোর্ট জমা দিতে আসবেন সেদিন একটি ফর্ম ওইখানে দেওয়া হয়, আপনারা দেখবেন সেখানে নিকটবর্তী ওমান পোস্টের ঠিকানা দিয়ে আপনি ওইটা ফিল আপ করে যে আপনি পাসপোর্ট জমা দিয়েছেন সেই রিসিপ্ট সহ আপনি আপনার জায়গাতে আপনার নিকটস্থ পাসপোর্ট যে পোস্ট বক্স আছে সে পোস্ট বক্সে আপনি জমা দিয়ে দিবেন। আপনি যদি মনে করেন পোস্ট বক্স থেকে আপনি ডেলিভারি নিজে গিয়ে নিয়ে নেবেন, সেক্ষেত্রে 1 রিয়াল দিতে হবে। আর আপনি যদি কাজের কারণে যদি আসতে না পারেন, আপনার ঘরের ঠিকানা দিয়ে দিবেন, তারা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিবে, সেক্ষেত্রে 1.5 রিয়াল প্রযোজ্য। আর আপনারা জানেন ওমান পোস্ট আমাদের ওমানের প্রত্যেকটি অঞ্চলে আছে, অতি সহজে এই সেবাটি পাবেন। আপনারা মনে রাখবেন যখনই আপনি পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসবেন, একবার আসতেই হবে আপনাকে পাসপোর্ট জমা দিতে। যেদিন আসবেন সেদিন ফর্মটি নিয়ে নেবেন এবং নিকটস্থ পোস্ট অফিসে যেদিন পাসপোর্ট ডেলিভারি থাকবে তার আগে যোগাযোগ করে ওইখানে জমা করে দিয়ে আপনি ওইখান থেকে গ্রহণ করবেন। আর পাসপোর্ট নেওয়ার জন্য আপনাকে আর দূতাবাসে আসার প্রয়োজন হবে না।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।